অল্প অল্প সঞ্চয় থেকেও কিভাবে 30 লক্ষ টাকা জমিয়ে শখের বাড়ি বানিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন। তো যাই হোক, আমার মেয়ে কিন্তু দেখতে দেখতে 10 মাস হয়ে গেল। সত্যি ভাবতেই পারছি না, এত তাড়াতাড়ি যে সময়গুলো চলে যায় সত্যি বোঝাই যায় না। তো এখন কিন্তু আমার মেয়ে একটু একটু করে দাঁড়া হতে পারে, সমস্ত কিছু জিনিস ধরতে পারে। তো সেজন্যেই যাতে খুব তাড়াতাড়ি হাঁটা শিখে যায়, তো একটা গাড়ি আনা হয়েছিল ওর জন্য। তো সেটাই কিন্তু আমি ওখানে খুলছিলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। গাড়িটা পেয়ে আমার মেয়ে তো অনেক বেশি খুশি, আর তার সাথে আমার আবির তো আরও অনেক খুশি। তো যাই হোক, আমি বের করছিলাম, তো সেই সময় অনেকজন মেহমান আমাদের বাড়িতে চলে এসেছিল। তো আর আমি ভালো করে সেটাকে বের করতে পারিনি, তো এমনি কিন্তু রেখে দিয়েছিলাম। তো পরে আবিরের বাবা আবির তো দুজনে মিলে কিন্তু ওটাকে সেট করে দিয়েছিল। এখন কিন্তু আমার অনেকটাই সুবিধাই হবে এই গাড়িটার জন্য, ওকে ওখানে বসিয়ে দিয়ে কিন্তু আমি কাজগুলো করতে পারবো। এমনিতে একটা কাজও করতে পারি না ওর জন্য, কি বলবো, যেখানেই যায় সেখানেই কিন্তু পিছন পিছন চলে যায়। বিশেষ করে রান্নাঘরে তো নিচে একটা জিনিসও রাখতে পারি না, ওকে সব সময় কিন্তু ধরে রাখতে হয়। তো কি আর করা যায়, বাচ্চা মানুষ তো আর বোঝে না। তো ওকে নিয়ে অনেকটা ব্যস্ততায় কিন্তু আমার দিনগুলো যাচ্ছে। তো যেহেতু মামি রয়েছে তো আমার কিন্তু অনেকটাই হেল্প হয়। তো যাই হোক, এদিকে কিন্তু তারপরে আমি আমার সংসারের কাজগুলো একটা একটা করে করে নেব। তো কিছু বিস্কিট শেষ হয়ে গেছিলো, যেহেতু সকাল বিকেল দুই টাইম চা খাওয়া হয়, তো বিস্কিট অনেক বেশি পরিমাণে দরকার হয়। তো এখানে 3 প্যাকেট নিয়ে এসেছিল। তো এই যে জিরার যে বিস্কিটটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। তার সাথে টোস্ট ছিল, মেরি বিস্কিট ছিল, তো ওগুলো কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে রেখে দেব। তো যাই হোক, ভিডিও শুরুতে যে কথাটি বলেছিলাম যে কিভাবে অল্প অল্প সঞ্চয় থেকেও টাকা জমানো যায়, আসলে অল্প অল্প সঞ্চয় থেকে কিন্তু একটা সময় অনেক বড় অ্যামাউন্ট চলে আসে, যেগুলো হয়তো আমরা বুঝতেই পারি না। আসলে আমরা চাইলে কিন্তু অনেক কিছু সম্ভব, তবে সবার আগে কিন্তু আমাদের পরিশ্রম করতে হবে। আপনি যদি পরিশ্রম না করেন একটা সংসারে, তাহলে কিন্তু কখনোই আপনি সংসার থেকে কোনো কিছুই করতে পারবেন না। আর অবশ্যই জীবনে বুদ্ধি থাকাটা অনেক বেশি দরকার। একটা সংসার চালাতে গেলে আপনার বুদ্ধি থাকতেই হবে, আর তার সাথে অবশ্যই হিসেব করে চলতে হবে। হিসেব আর বুদ্ধি করে যদি আপনি না চলেন, কখনোই একটা সংসার থেকে আপনি কোনো কিছুই করতে পারবেন না। টাকা জমানোটা তো অনেক দূরের কথা। সমস্ত কিছু মেনে কিন্তু একটা সংসারে চলতে হয়, তবে সবটাই কিন্তু আমাদের আয় বুঝে করতে হবে যে আমি বেশি বেশি করে টাকা খরচ করব, আমার যেমন আয় তার থেকে আমি ব্যয়টা বেশি করব, সেরকম যদি আপনি ভাবেন তাহলে কিন্তু সেটা কখনোই হবে না। তো সব সময় চেষ্টা করতে হবে নিজের আয়ের মধ্যেই একটা সংসারে বাজেট করার। আপনি যদি আয়ের বেশি চলে যান, বেশি পরিমাণে কেনাকাটা করেন, বেশি পরিমাণে খাওয়া দাওয়া করেন, বেশি পরিমাণে অনেক ঘুরতে যান, এক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা অনেক বেশি পরিমাণে লেগে যাবে। সেখানে কিন্তু আপনার সংসার চালাতেই পরে হিমশিম খেতে হবে, কখনই কিন্তু আপনি টাকা সেভ করতে পারবেন না। সবার আগে চেষ্টা করতে হবে নিজের যেমন আয় সেই অনুযায়ী চলার। অন্যের কি আছে সেগুলো কিন্তু দেখলে আমাদের হবে না, আমার যতটুকু আছে আমাকে সেইভাবেই চলতে হবে। এতে যদি লোকে আমাকে খারাপ বলে, কিপটে বলে তো বলতে পারে, সেগুলো ভাবলে কিন্তু আমার হবে না। আমার সংসার যেভাবে চললে আমি ভালো থাকবো, আমার ফ্যামিলির মানুষগুলো ভালো থাকবে, যেভাবে আমি আমার সংসারের আয় উন্নতি বাড়াবো সেই বিষয়গুলো কিন্তু আমাকেই দেখতে হবে, সেগুলো কিন্তু বাইরের মানুষ দেখবে না। আপনি যদি একদিন না খেয়ে থাকেন তাহলে কিন্তু কখনই কেউ এসে আপনাকে খাবার দেবে না, বা কেউ এসে দেখবে না, বা কেউ এসে জিজ্ঞাসাও করবে না যে আপনি খেয়েছেন কি না। তো সেই জন্য মানুষের কথায় কান না দিয়ে অবশ্যই নিজের যেটা ভালো হয় সেইভাবে সবসময় চলার চেষ্টা করতে হবে। আমার এই ছোট্ট সংসারটিতে আসার পরে কিন্তু আমার কোনো কিছুই ছিল না, শুধু ছোট্ট একটা ঘর ছিল আর জিনিসপত্র কিন্তু সেরকম কোনো কিছুই ছিল না। তা আমি কিন্তু আলহামদুলিল্লাহ সেখান থেকে একটু একটু করে কিন্তু আজকে আমার এই ঘরে যত কিছু রয়েছে সমস্ত কিছুটাই করতে পেরেছি। তো সেটার জন্য কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে হয়েছে। আসলে জীবনে যদি আপনি পরিশ্রম না করেন তাহলে কখনোই কিন্তু কোনো কিছুই করতে পারবেন না। সবার আগে পরিশ্রম করাটা অনেক বেশি দরকার। সব সময় একটু একটু করে সঞ্চয় করে রাখা দরকার। সবটাই যে আমি একবারে অনেকগুলো টাকা বেতন পেলাম আর সেই টাকাটা আমি একবারে সমস্ত কিছুই খরচ করে ফেললাম, অনেক বেশি বেশি পরিমাণে মুদিখানা বাজার করলাম, অনেক বেশি পরিমাণে সবজি বাজার করলাম, অনেক বেশি পরিমাণে জামা কাপড় কেনাকাটা করলাম, তো এগুলো করলে কিন্তু একবারে সে টাকাটা শেষ হয়ে যাবে, সেখান থেকে আপনি কখনোই কোনো কিছুই করতে পারবেন না। তো যখনই আপনি বেতন পাবেন তো অবশ্যই সেখান থেকে আপনাকে প্রত্যেক মাসে কমপক্ষে 3 থেকে 4 হাজার টাকা আলাদাভাবে বাঁচিয়ে রাখতে হবে। সেই টাকাটা কিন্তু একেবারে হাত দেওয়া যাবে না। যদি একেবারে আপনি অনেক একটা বিপদে পড়েন বা সেই টাকাটা আপনার অনেক বেশি দরকার, তখনই কিন্তু সেই টাকাতে আপনি হাত দিবেন, তার আগে সেই টাকাতে কখনোই আপনি হাত দেবেন না। তো সেই টাকাটা সবসময় চেষ্টা করবেন যে সেটা আমার বিপদের বন্ধু, আমার সঞ্চয়ের টাকা, ওখানে কিন্তু কখনোই এমনিতে হাত দেওয়া যাবে না। আপনার যতই কষ্ট হোক আর যাই হোক, একটু কষ্ট করে হলেও কিন্তু সংসারটিকে একটু চালিয়ে নেওয়ার চেষ্টা করবেন। প্রতিদিন যে মাছ মাংস এগুলো খেতেই হবে তার কিন্তু কোনো মানে হয় না। একদিন কিন্তু ডিম দিয়েও খাওয়া যায়, বা একদিন ডাল দিয়েও কিন্তু, একদিন কিন্তু ডিম ডাল এগুলো দিয়েও কিন্তু খাওয়া যায়। তো এই যে ছোট ছোট কিছু টিপস যদি আমরা মেনে চলি তাহলে অবশ্যই সবাই পারবে টাকা জমাতে, আর অবশ্যই সেই স্বপ্নগুলো কিন্তু আমি আমার সংসারে এভাবে কিন্তু চলি। আমার সংসারে আমি আজকে যত কিছু করেছি সবটাই কিন্তু আমার পরিশ্রম আর বুদ্ধি দিয়ে করা। তবে অবশ্যই সেখানে হাজব্যান্ডকে সাপোর্ট করতে হবে। হাজব্যান্ড যদি ভালো হয় তাহলে কিন্তু একজন স্ত্রী অনেক ভালোভাবে একটা সংসারকে চালাতে পারবে।
তো আমিও কিন্তু সব সময় সেইভাবে চলার চেষ্টা করি, আর আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি সাপোর্ট করে। ও কিন্তু আমাকে সব সময় আগে হাত খরচের টাকা দিত, তো আমি কি করতাম, সেই টাকাটা কিন্তু সব সময় জমিয়ে রাখতাম, বাঁচিয়ে রাখতাম। যতটুকু আমার দরকার হতো কেনাকাটা করার ঠিক ততটাই করতাম। খুব একটা বেশি কেনাকাটা আমি আগের থেকেই করতাম না, কারণ প্রয়োজনের অতিরিক্ত আমি কখনোই কোনো কিছু নিতাম না। যতটা আমার দরকার ঠিক ততটাই শুধু নেওয়ার চেষ্টা করতাম, আর বাকি টাকাটা সব সময় কিন্তু জমিয়ে রাখার চেষ্টা করতাম। আর আমার হাজব্যান্ডও কিন্তু সব সময় টাকা জমিয়ে রাখতো। আমার হাজব্যান্ড কিন্তু দুইটা কাজ করে, তো একটা কাজে টাকা দিয়ে কিন্তু আমাদের সংসার চলে যায়, আর আরেকটা কাজে যে টাকা পায় সেই টাকাটা কিন্তু ও কখনোই তুলে না, সেটা ব্যাংকে থেকে যায়। তো ওই টাকাটা তুলেই কিন্তু আমাদের এই বাড়িটা বানানো হয়েছে। তবে 30 লক্ষ টাকা কিন্তু মুখের কথা না, অনেক টাকা। তো এই টাকা কিন্তু একবারে আমরা কখনোই জোগাড় করতে পারিনি, সেটার জন্য অনেকটা সময় পার করতে হয়েছে। আমার এই বাড়িটা বানাতে কিন্তু নিচতলা বানাতে কিন্তু আমার 2 বছর লেগে গেছিলো। তো তারপরে কিন্তু আস্তে আস্তে উপরতলাটা কমপ্লিট হয়েছে। তো এখন কিন্তু প্রায় 5 বছর হয়ে গেল যে আমাদের বাড়িটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর একটু একটু করে জিনিস এখন কিনছি, একটা একটা করে জিনিস কিনে কিন্তু ঘরগুলোকে সাজিয়ে নিচ্ছি। এখনও হয়তো পুরোপুরি সমস্ত কিছুই কমপ্লিট হয়নি, তবে এখনও চেষ্টা করছি অল্প অল্প করে টাকা জমিয়ে একটা একটা করে জিনিস গড়ার। আসলে চাইলে কিন্তু একবারে সব কিছু কেনা সম্ভব হয় না, সেটার জন্য অনেকটা ধৈর্য ধরতে হয়, সময়ের অপেক্ষা করতে হয়, আর অবশ্যই পরিশ্রম করতে হয়। পরিশ্রম না করলে কখনোই কোনো কিছুই করা সম্ভব নয়। আমার হাজব্যান্ড কিন্তু প্রচুর পরিশ্রম করে, ও দুইটা কাজ করে। আসলে দুইটা কাজ করা কিন্তু মুখের কথা নয়, একটা হচ্ছে সরকারি জব করে আর একটা হচ্ছে বেসরকারি। তো যাই হোক, দুইটা কাজ করা সত্যি মুখের কথা নয়। ও অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে। তার সাথে আমিও কিন্তু আমার সংসারটিকে একা হাতে সামলাই। ও কিন্তু খুব একটা সময় বাড়িতে থাকে না, ডিউটিতেই অনেক বেশি ব্যস্ত থাকে। তো দুজনকেই কিন্তু পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়, তা না হলে কিন্তু কখনোই কোনো কিছু করা সম্ভব নয়। তো আমার মতে সবারই অবশ্যই পরিশ্রম করা উচিত, তাহলে কিন্তু দেখবেন জীবনে একটা সময় আপনি সব কিছুই পাবেন। তো আমরা কিন্তু যা কিছু আজকে করেছি সবটাই কিন্তু পরিশ্রম করে কিন্তু করতে পেরেছি। আর কিছুটা টাকা কিন্তু লোন নিয়েছিলাম, আসলে সবটাই তো আর একবারে করা সম্ভব হয় না, আর সেই জন্য কিছুটা লোন নিয়েছিলাম, কিছুটা আমার শাশুড়ি মা দিয়েছিল, আসলে তখন আমার শাশুড়ি মা ছিল। তো সবাই মিলেমিশে কিন্তু প্রায় 30 লক্ষ টাকা কিন্তু খরচ হয়েছিল শুধুমাত্র বাড়িটা বানাতে। তবে এখন কিন্তু আরও অনেকটাই টাকা খরচ হয়েছে। এই যে জিনিসগুলো কেনা হয়েছে এগুলোতেও কিন্তু অনেক টাকা লেগেছে। তো সব মিলে কিন্তু প্রায় 40 লাখ টাকার উপরেও কিন্তু পড়েছে আমার এই বাড়িটা বানাতে বা এই বাড়ির জিনিসপত্র সমস্ত কিছুই মিলে।
তো আজকে যতটুকু করতে পেরেছি সবটাই কিন্তু অনেকটা কষ্টের ফল। আসলে কষ্ট করলে জীবনে একটা সময় অবশ্যই সুখ আসে, আর এটাই কিন্তু সত্যি। তো যাই হোক, আমি যে টিপসগুলো ফলো করে চলি সেগুলোই কিন্তু ভিডিওতে শেয়ার করেছি। আমি কিভাবে করেছি, আমার এই ছোট্ট ঘরটিকে একটু একটু করে সাজিয়ে নিচ্ছি বা কিভাবে আমার বাড়িটা বানিয়েছি, তো সমস্ত কিছু কিন্তু শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আসলে আপনারাও চাইলে অবশ্যই এভাবে করতে পারবেন। তো ওই যে বললাম, সবার আগে কিন্তু আমাদের পরিশ্রমী হতে হবে, পরিশ্রম করতে হবে, নিজের ছোট ছোট শখ আহ্লাদগুলোকে বিসর্জন দিতে হবে, তা না হলে কিন্তু কখনোই আপনি কোনো কিছু করতে পারবেন না। তবে একটা সময় হয়তো কষ্ট হবে, কিন্তু পরবর্তীতে দেখবেন তখন কিন্তু অনেক বেশি আনন্দে থাকতে পারবেন, তখন কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আগে যে কষ্টগুলো করেছেন সেগুলো কিন্তু পরবর্তীতে আর কষ্ট বলে মনে হবে না। যখন আপনার কাছে সমস্ত কিছু থাকবে, সুন্দর একটা বাড়ি থাকবে, সমস্ত কিছু আপনি সুন্দর করে সাজিয়ে নেবেন। আগে যে কষ্টগুলো করেছেন তখন কিন্তু দেখবেন সেই কষ্টগুলো আর কষ্ট বলে মনে হবে না। তখন কিন্তু অনেক ভালোভাবে আপনি একটা সংসারকে চালিয়ে নিতে পারবেন বা অনেক ভালো থাকতে পারবেন। তো যাই হোক, অনেক কথা বলেছি, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে কিন্তু আমি কথাগুলো বলেছি। আশা করছি আপনাদের কাছেও একটু হলে উপকারে আসবে। আপনারাও চাইলে এখন থেকে অল্প অল্প করে সঞ্চয় করা শুরু করেন, দেখবেন অবশ্যই পারবেন, সমস্ত কিছুই কিন্তু হবে। তো বললাম সবটাই কিন্তু অবশ্যই ধৈর্য ধরে করতে হবে। যাই হোক, অনেক কথা বলেছি, কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে কিন্তু ভিডিও রিলেটেড সেভাবে কোনো কথা বলাই হয়নি, তো আপনারা তো দেখেছেন আমি কি কি করেছি। আসলে আমি কিন্তু প্রতিদিনের আমার এই লাইফস্টাইল ভিডিওগুলোই শেয়ার করি। আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন আর অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, সত্যি আমার অনেক ভালো লাগে। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুরা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন আপনাদের একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। তো এদিকে কিন্তু আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছিলাম, তারপরে ফাইনাল লুকটি একটু দেখিয়ে দিয়েছি। আমার ঘরের, আমার ড্রয়িং রুম সমস্ত কিছু কিন্তু কমপ্লিট করে নিয়েছিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।